হ্যালো এভরিওয়ান, আমার সরস্বতী পুজো কিভাবে কেটেছে আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বছরের পর বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করি, কারণ এটা শুধু দেবী সরস্বতীর পুজো নয়, বরং বন্ধুদের সঙ্গে দেখা হওয়া, মজার মুহূর্ত কাটানো এক দুর্দান্ত সুযোগ আমাদের কাছে। স্কুলের স্মৃতি, পুরনো বন্ধুদের সাথে আড্ডা, সমস্ত কিছু জড়িয়ে থাকে এই দিনটাতে। সকালে সাজগোজ করে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। স্কুলের গেটে পা রাখার পর মনে হলো সেই কতদিন পর ফিরলাম আমার নিজের চেনা পরিবেশে। চেনা মুখ, চেনা জায়গা, সব কিছুই যেন আমার নিজের চেনা, আমার নিজের। তারপর শুরু হলো আমাদের আসল মজা, স্কুলের পুজো, প্রসাদ আর ছবি তোলা। প্রথমে আমরা মায়ের দর্শন করে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম অন্য স্কুলের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে পরিচিত অনেকের সাথে আমাদের দেখা হলো, যাদের সাথে অনেক দিন হয়ে গেল কোনো কথা হয়নি। রাস্তা জুড়ে শুরু হলো আমাদের মজার সব গল্প, পুরনো স্মৃতিচারণ আর চিৎকার চেঁচামেচি।
হ্যালো এভরিওয়ান, এখানে সবাই মানে কি বলা যায় তিনটে মিলে আরেকটা কথা হইতো, সব আমাকে অপমানিত করছে।
পুরস্কার প্রাপক দাতাদের হাত থেকে নিয়ে নেবে। আজকে যে সকল দশম ও দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষার প্রথম স্থানাধিকারী ছাত্র কিংবা ছাত্রীকে এই পুরস্কার দেওয়া হয়।
আপনারা বলুন, আপনার জবাব চাই, পাত্র চাই।
দশম শ্রেণীর প্রাপক মৃন্ময়ী ভঞ্জ এবং দ্বাদশ শ্রেণীর প্রাপক অর্পিতা বাড়ি।
কারো যদি মেকআপ আর্টিস্টের প্রয়োজন হয় বুক করতে পারো।
আমি সারাক্ষণ বক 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 করছিলাম, কারণ বাইরে থাকলে এত বেশি কথা কারোর সাথে সেরকমভাবে হয়ে ওঠে না, কিন্তু ওদের সাথে থাকলে আমি সারাক্ষণ বকতে থাকি। ওরা আমার কাছে কমফোর্ট জোন। তারপর চলে গেলাম অন্য স্কুলে। সেখানে গিয়ে মায়ের দর্শন, ফটো তোলা, ভিডিও, রিলস। তারপর আমরা খেলাম আইসক্রিম, যেটা আমাদের এক চেনা বন্ধু আমাদের খাইয়েছে। তারপর আমি খাওয়ালাম সবাইকে ফুচকা।
অর্পণ, রুবি, রুবি, লেবু।
তারপর অতনুকে যেটা বলে ডাকলাম সেটা না শোনাই ভালো। আমাদের বন্ধুদের মধ্যে সবারই একটা আলাদা আলাদা নাম আছে, যেটা খুবই মজার। ইনফ্যাক্ট আমারও অনেকগুলো মজার নাম আছে। যাই হোক, আমাদের ফুচকা খাওয়া শেষ। ফুচকা খাওয়ার পর আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, সবাই সবার সাথে রিলস বানিয়েছি, যেগুলো স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের কাছে।
ভিডিও বানানোর পর মাঠে বসে অনেকক্ষণ আমরা গল্প করলাম। আমাদের সাথে ছিল চিপস আর চকোবার আইসক্রিম। সব আনন্দেরই তো একটা শেষ থাকে। এতদিন ধরে যে দিনটার জন্য অপেক্ষা করেছিলাম সেটা এত দ্রুত শেষ হয়ে গেল। সত্যি বলতে কি, এই দিনটা আমার কাছে শুধু পুজো নয়, একগুচ্ছ স্মৃতি। জানি না আবার কবে দেখা হবে সবার সাথে, কিন্তু এই মুহূর্তগুলো সারা জীবন থেকে যাবে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।